বোনের ছেলে মেয়েদের জন্য shopping করা শেষ করে চলে গিয়েছিলাম বোনের জন্য shopping করতে। আমি চলে গিয়েছিলাম উত্তরার রাজলক্ষ্মীতে। তো আমার বোন কিছুদিন ধরে ও শর্ট বোরকা খুঁজছিল, ওদের ওখানে খুঁজেছে বাট খুঁজে পায় নাই। তো আমাকে ফোন করে বলল যে এখানে দেখার জন্য। আর ও যেহেতু আমেরিকা চলে যাবে, ওর হাতে সময়ও বেশি ছিল না। অনলাইনে অর্ডার দিতে চেয়েছিল বাট সেটা আর হয়নি, কারণ হচ্ছে অনলাইনে ডেলিভারি দিতে একটু সময় লাগবে আর ওর হাতে একদমই সময় ছিল না। সকালে দুই ছেলেই চলে গিয়েছে স্কুলে, আর আমি এখন স্কুলের দিকে যাচ্ছি, কারণ ছেলের স্কুল ছুটি হয়ে যাবে, তো ওকে নিয়ে আমাকে হচ্ছে মার্কেটে যেতে হবে। আমি রিক্সা নিয়ে নিয়েছিলাম আর চারিদিকের ভিউটা দেখছিলাম, অনেক বেশি ভালো লাগছিল এই রাস্তা দিয়ে যখন চারিদিকে সবুজ আর সবুজ। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি আর সাথে ভাবিকেও নিয়ে এসেছি, কারণ আমি একা একা একদমই shopping করতে পারি না। তো ভাবিকে বললাম যে আমার সাথে একটু চলেন, আমার বোনের জন্য এক বোরকা দেখব। তো ভাবিও আমার সাথে আসলো, তো ভাবিকে নিয়েই চলে এসেছি উত্তরার। তো এখানে এসে হচ্ছে শর্ট বোরকাগুলো দেখছিলাম, তো কয়েকটা দোকানে খুঁজেছিলাম, কিন্তু সেই দোকানদার বলল যে অনলাইনে যেগুলো দেখা হয়েছে সেগুলো হচ্ছে দোকানে কোথাও খুঁজে পাবেন না। তো অনেকগুলো দোকান খোঁজাখুঁজি করার পর লাস্ট এই দোকানটায় হচ্ছে এই বোরকাগুলো পেলাম। তো অনেকগুলো এখানের কালেকশান ছিল। এই বোরকাগুলো কিন্তু আমার বোনের জন্য নেওয়া হয়েছে। আর এই কালো বোরকাটা প্রথমে আমার চোখে পড়েছে, আর এই প্রিন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এই বোরকাটা যেহেতু আমার জন্য নিই নাই, মানে আমার বোনের জন্য নেওয়া হয়েছে, ওর পছন্দ হবে কিনা সেটাও চিন্তা করছিলাম। তো আমার বোনকে হচ্ছে ভিডিও কলে দেখাচ্ছিলাম যে কোনটা ভালো লাগে। তো আমার বোন হচ্ছে পছন্দ করে দিল, বলল যে তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। তো দুইটা বোনের জন্য নিতে বলেছিল, সেখানে আমি তিনটা নিয়ে ফেলেছি। তো ভাবলাম যে আমার জন্য একটা নিয়ে নিই, আর বোন দুইটা নেবে, মানে তিনটা নিয়েছি, যেটা ওর পছন্দ হয় সেই দুইটাও নেবে আর বাকিটা আমি নিব। মাঝে মাঝে এটাই করি, মানে আরেকজনের জন্য কিনতে যেয়ে নিজেই কিনে নিয়ে চলে আসি। আজকেও সেই একই হয়েছে, মানে বোনের জন্য বোরকা কিনতে গিয়েছি, অথচ সাথে আমারটাও নিয়ে এসেছি। তো ভাবি আবার বলল যে চলো একটু ব্লাউজের দোকান যাই, কারণ ভাবির একটা ব্লাউজ পছন্দ হয়েছিল। তো ওখান থেকে ব্লাউজ দেখছিলাম, তো এখানে গেঞ্জির কিছু ব্লাউজ ছিল, তো ওইগুলোও দেখছিলাম। তো পরবর্তীতে এই ব্লাউজগুলো নেব, তো এখন এগুলো নিলাম না, কারণ আমার কাছে এই ব্লাউজটা একটু শর্ট মনে হচ্ছিল। তো এখান থেকে আমরা চলে এসেছিলাম একটু সামনের দিকে ব্যাগ দেখার জন্য। তো আমি হচ্ছে ছোট একটা ব্যাগ খুঁজছিলাম, তো ব্যাগ নিব, তো তার কারণের জন্য সামনের দিকে একটু হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। তো ভাবিকে বললাম যে একটু চলেন, সামনের দিকে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান আছে, এখানকার ব্যাগগুলো অনেক বেশি ভালো আর অনেক রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু সবগুলো প্রায় 600 টাকা করে, মানে একদমই ছিল, কোনো দামাদামি করা যাবে না, যেই ব্যাগ নিন না কেন 600 টাকা করে প্রাইস বলছিল।
তো ব্যাগ দেখতে দেখতে ভাবির আবার একটা ব্যাগ পছন্দ হয়ে গেল, তো ভাবি ওইখান থেকে একটা ব্যাগ নিয়ে নিয়েছে। তো ওখান থেকে ব্যাগ কিনে আমরা আবার সামনের দিকে চলে এসেছিলাম, ওভারব্রিজ পার হচ্ছিলাম। আর এই যে আমার ছেলে তো আমাকে রেখেই আগে আগে দৌড়ানো শুরু করে দিয়েছে। তার মানে বারবার বলছিলাম যে তুমি আমার হাতটা ধরো, না সে কোনোভাবেই হাতটা ধরবে না, সে একা একাই হাঁটা শুরু করে দিয়েছে আমাকে ছাড়াই। এখান থেকে আমি আবার ছেলের স্কুলে চলে এসেছি, যেহেতু বড় ছেলে আবার স্কুলে আছে, ওকে নিয়েও যেতে হবে। দুই ছেলেকে নিয়ে হচ্ছে এখন বাসায় চলে যাব। আর অলরেডি গাড়িতে উঠে গিয়েছে। এখন দুই ছেলেকে নিয়ে বাসায় চলে যাব, যেহেতু আমার আসার কোনো একদমই প্ল্যান ছিল না, হঠাৎ করে চলে আসা। বাসায় অনেক কাজ রয়েছে, বাসায় যেয়ে অনেক কাজও করতে হবে, তার কারণের জন্য আমরা যে চলে যাচ্ছি। তো আমরা হচ্ছে জ্যামে বসেছিলাম, সামনে দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছিল। আমাদের বাসা থেকে অবশ্য সবসময় ট্রেন দেখা যায়, তারপরও ট্রেন দেখতে অনেক বেশি ভালো লাগে। লাইফে একবারই ট্রেনে উঠেছি, তাও সেটা নিয়ে একটা মজার ঘটনা আছে, তো সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো ট্রেনে উঠলে আমার কেন জানি এই শব্দটা বেশি ভালো লাগে না, এমনিতে ভয়েস ভালোই লাগে, তবে এই শব্দটার জন্য একদমই ভালো লাগে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।